ঘুষের টাকায় পাওয়া চাকরিতে কোনো সুখ নেই, একদিন না একদিন ঠিক প্রকাশ পাবে, আর তখন চরম দুঃখ নেমে আসবে। কাউকে ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে, ঘুষ দিয়ে আপনি যা কিছু অর্জন করবেন সেটা তাৎক্ষণিক সুখ হতে পারে, হয়তো কিছুদিন আপনি আনন্দ উপভোগ করতে পারেন, তাৎক্ষণিক আপনি সুখ অনুভব করতে পারেন, কিন্তু যখন ধরা পড়ে যাবেন, যখন এটা প্রমাণ হবে যে না, আপনি নকল সার্টিফিকেট দেখিয়েছেন, আপনি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তখন চরম দুঃখ নেমে আসবে। অতএব বি কেয়ারফুল। কাউকে ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে কখনো সুখী হওয়া যায় না, একদিন না একদিন ঠিক প্রকাশ পায়, আর তখনই চরম কষ্ট, চরম দুঃখ নেমে আসে। আর তাতে শুধু আপনি একা কষ্ট পাবেন না, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষ আপনার সাথে সাথে কষ্ট ফিল করবে, কারণ আপনার পরিবারের মানুষগুলো আপনার উপর ডিপেন্ড করে আছে। আপনি কষ্টে থাকা মানে ওরাও কষ্টে থাকবে, তাই না? তাই কারোর সাথে কখনো প্রতারণা করতে যাবেন না। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ করুন, কষ্ট করে উপার্জন করুন না, কষ্ট করে সৎ পথে থেকে কিছু পাওয়ার চেষ্টা করুন। তাতে হয়তো পারিশ্রমিক কম পাবেন, কিন্তু তাতে দেখবেন সুখ আছে, তাতে কোনো টেনশন নেই। কাউকে ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে, কারোর সাথে অন্যায় কাজ করে আপনি যেটা প্রাপ্তি, মানে যেটা আপনার আসবে হাতে, কি যেটা আপনি হাতে পাবেন, তাতে কিন্তু কোনো সুখ নেই, কোনো সুখ নেই তাতে। সীমিত সময়ের জন্য সুখ, সে সুখ থেকে কোনো লাভ নেই। যে সুখ চিরস্থায়ী নয়, সে সুখ থেকে কোনো লাভ নেই, বরং আরও কষ্ট পেতে হয়। আপনার থেকেও অনেক কোয়ালিফাইড মানুষ রয়েছে যারা অনেক কষ্ট করে রোজগার করছে, অনেক কষ্ট করে উপার্জন করছে, তাদের দেখে শিখুন, তাদের অনুকরণ করুন, কষ্ট করুন, সৎপথে থেকে কষ্ট করুন না। দেখবেন যারা কষ্ট করে তারা সৎপথেই থাকে, যারা কষ্ট করে কিছু উপার্জন করে না তারা সদা সর্বদা সৎপথেই থাকে। আর যারা আলস্যে দিন কাটায় তারা ভাবে কি যে হঠাৎ করে কিছু পেয়ে যাব, এত কষ্ট করার কি আছে, হঠাৎ করে আমি সুখ পেয়ে যাব। কারণ তারা অলস ব্যক্তি, তারা কুঁড়ে ব্যক্তি হয়। কারোর চোখে ধুলো দিয়ে, কাউকে ঠকিয়ে বেশি দিন সুখী হওয়া যায় না, সে হাসি বেশি দিন থাকে না। একটা সময় আসে যখন শুধুই কান্না, শুধুই চোখ থেকে জল গড়াতে থাকে। কারণ আপনি যে পদে রয়েছেন, আপনি যে কাজটা করছেন, আপনি যে চাকরি করছেন, সেটাই কিন্তু আপনার যোগ্যতা নয়, সেটা অন্য কেউ সেখানে আসার কথা, সেই চেয়ারে বসার কথা। সে কষ্টে আছে কারণ আপনি সেই জায়গাটা দখল করে রেখেছেন। অতএব আমি বারবার বলবো, কাউকে ঠকিয়ে, কারোর সাথে অন্যায় কাজ করে যা হয়েছে হয়েছে, পাস্ট is past. এবার নিজেকে একটু চেঞ্জ করুন, বা আর দশজনকে দেখিয়ে নিজেরা ভাবুন, কারোর সাথে প্রতারণা করে কেন করব? আমার যোগ্যতা অনুযায়ী আমি আমার যোগ্যতা অনুযায়ী যা কিছু আমার পাওয়ার আমি সেটাই পাবো, কষ্ট করে উপার্জন করব। আপনি সারা বছরটা পড়বেন না, নকল করে পাশ করবেন, হ্যাঁ সেটা কি করে হয়? একদিন না একদিন তো ধরা পড়েই যাবেন, তাই না? এভাবে পরীক্ষা দিতে দিতে একদিন না একদিন নকল করতে করতে একদিন না একদিন ঠিক ধরা পড়ে যাবেন। ভালো থাকবেন সবাই, পারলে শেয়ার করবেন।